রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবরোধ কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। পুলিশের বাধার মুখে শিক্ষক কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছেন। প্রেস ক্লাবের সামনের রাস্তা থেকে শিক্ষক কর্মচারীদের সরাতে পুলিশ লাঠিপেটা করেছেন, সাউন্ড গ্রেনেড ও জলকামান থেকে পানি ছুড়েছে। এতে কয়েকজন শিক্ষক আহত হয়েছেন এবং বেশ কয়েকজনকে পুলিশ তাদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেছেন।
অনেক স্বপ্ন নিয়ে এই শিক্ষকতা পেশায় আসছিলাম, ভাবছিলাম একটা নোবেল প্রফেশন, আমরা সম্মানজনক জীবিকা অর্জন করতে পারবো, কিন্তু আসে না আছে সামাজিক মর্যাদা, না আছে আর্থিক নিরাপত্তা, না আছে অর্থ অবসরকালীন সময়ের বেঁচে থাকার নিশ্চয়তা।
আমাদের আজকের সবচেয়ে এক নাম্বার দাবি হলো ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা। আমরা ন্যূনতম এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না।
আজ সকাল আটটা থেকে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দেওয়া সহ তিন দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবরোধ কর্মসূচি শুরু করেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। বেলা আড়াইটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করেন। প্রায় ছয় ঘন্টা যান চলাচল ব্যাহত হয়। পরে তারা শহীদ মিনারের দিকে সরে যান।
ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আমরা আমাদের কর্মবিরতির কর্মসূচি একদিন এগিয়ে এনে আগামীকাল থেকে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে, এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে সকল প্রতিষ্ঠানে কর্মবিরতি পালিত হবে।
এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে সকাল থেকে শিক্ষক কর্মচারীরা এই কর্মসূচিতে অংশ নেন। তাদের অন্য দুটি দাবি হল শিক্ষক ও কর্মচারী উভয়ের জন্য চিকিৎসা ভাতা পনেরোশো টাকা করা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ বৃদ্ধি করা।
এটার মধ্যে তো লেখা আছে আমার বিশটা অধিকার। হ্যাঁ দেন, আমি তো পঙ্গু মানুষ, এই যে এখানে লেখা আছে আমার বিশটা অধিকার, দেন আমার অধিকার দেন আপনারা।
দুঃখের সাথে লক্ষ্য করলাম পুরো দেশটাকে নির্বাচনের দিকে ঠেলে নেওয়া হলো, কিন্তু আমার প্রিয় শিক্ষকদের, আমাদের ছাত্রদের, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার কোনো উদ্যোগ নেওয়া হলো না।
বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী অংশ নেয় জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশের বাধার মুখে তারা শহীদ মিনারে যেতে বাধ্য হন।
সেই সম্মানীয় শিক্ষকদেরকে এই ন্যূনতম অধিকার, বাসস্থানের অধিকার আদায়ের জন্য বারবার বাসস্থানের ভাতা বাড়ানোর জন্য, মেডিকেল সেবা বাড়ানোর জন্য রাস্তায় এসে আন্দোলন করতে হয়, অবস্থান কর্মসূচি করতে হয়। অথচ দেখা যায় বিভিন্ন দুর্নীতির এতদিন ধরে যে চলে আসছে তার এখন পর্যন্ত কোনো বিচার অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে নাই।
বাংলাদেশের যতগুলো মন্ত্রণালয়, যতগুলো ক্ষেত্র রয়েছে, সবচেয়ে বেশি অবহেলিত হয়েছে শিক্ষা এবং শিক্ষা বিষয়ক ক্ষেত্রটি।
প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গুছানোর কাজ করে রেখেছেন এবং আমাদেরকে দুঃখের সাথে লক্ষ্য করতে হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট, যে গভর্নমেন্টকে এত আশা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি, সেই ইন্টারিম গভর্নমেন্ট আজ মানুষের বিপক্ষে এসে দাঁড়িয়েছে।
আপনাদেরকে আশ্বস্ত করে এতটুকু বলে শেষ করতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জাতীয় নাগরিক পার্টি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে আছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি শিক্ষক কর্মচারীদের কর্মসূচিতে সমর্থন জানান। এই সময় হাসনাত আব্দুল্লাহ বলেন,
আপনারা দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট করতে অবশ্যই হবে। স্বাস্থ্য উপদেষ্টা আমরা বানাইছি দেশের স্বাস্থ্য সংস্কার করার জন্য, কিন্তু মজার বিষয়টা দেখেন, উনি যখন অসুস্থ হয় উনি চিকিৎসা দিতে হয় সিঙ্গাপুর। এর থেকে লজ্জার কি আছে? সরকারি চাকরিজীবী যারা যারা রয়েছে, ফার্স্ট ক্লাস চাকরি করে যারা মন্ত্রী রয়েছে, তাদের জন্য নিয়ম করে দেন তারা বিদেশি চিকিৎসা নিতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না এই আপনাদের দাবিকৃত চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা আপনাদের যতক্ষণ না পর্যন্ত এই মুনাফিক অন্তর্বর্তী সরকার মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বেন না। এই রাস্তার মধ্যে শিক্ষকদেরকে যেভাবে পিটানো হয়েছে, এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। অনীতি বিলম্বে এই হীন কাজের জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে। আর যাদেরকে আপনারা গ্রেফতার করেছেন তাদেরকে সূর্য ডুবার আগে তাদেরকে হচ্ছে ছেড়ে দিতে হবে।